আচ্ছা একটু খেয়াল করি সবাই, আমি এখানে লিখছি one plus two plus three plus four plus dot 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 plus n ধারার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট কি অ্যালগরিদম। ওকে, তো এই ফ্লোচার্টের প্রথম যেটা থাকে, প্রথম কি start, S T A R T start, তারপর ইনপুট। দেখো input equal input equal n। আমি এটা আঁকানোর পরে আমি এটা তোমাদের বুঝাচ্ছি, বুঝছো? এটা আগে আঁকিয়ে নিই ফ্লোচার্টটা, তারপর আমি বুঝাচ্ছি। ইনপুট is equal N, তারপর লিখতেছি process S equal zero I equal one, I equal প্রথম ভ্যালু ওয়ান, তাই জন্য আমি আগে লিখে নিই। তারপর লিখতেছি sum equal sum plus I, I is equal I plus one, I plus one লিখছি, এক আর কত হলে দুই এক, দুই আর কত হলে তিন এক, এক ব্যবধান তাই জন্য। ওকে, এখন তারপর একটা প্রতীক লিখতেছি, ডিসাইডেড প্রতীক, if I less than is equal n, এইটা যদি ইয়েস হয় ওয়াই ইয়েস, এইটা যদি ইয়েস হয় তাহলে আমরা কত নম্বর ধাপে যাব? তিন নম্বর ধাপে যাব। আর এটা যদি নো হয়, এটা দেখো তো দেখা যাচ্ছে লাস্ট পর্যন্ত পাচ্ছে, নো যদি হয় তাহলে কি print P R I N T print sum S U M last int. এটা আমি যা বুঝিয়েছি সব তোমাদের মাথার উপর দিয়ে গেছে, তাই না? গিয়েছে তো নাকি? সবাই একটু খেয়াল করি, আঁকাবা পরে একটু দেখো সবাই, সবুজ খেয়াল করো, কথাগুলো একটু শোনো। আমি আগে বুঝিয়ে নিই, বুঝতে না পারলে আবার আমাকে বলবা। আচ্ছা আমি একটা গল্প বলি তোমাদের। গল্প বলতে আমি তোমাদের একটা কাজ দিলাম। কাজ হলো যে তোমাদের এখানে এন হতে পারে বা এখানে কত হতে পারে, এন হতে পারে বা একশো হতে পারে, এন বা কি হতে পারে হান্ড্রেড হতে পারে। এন না মনে করো হান্ড্রেড। আমি তোমাদের বলছি কি যে তোমরা একশো পর্যন্ত ফুল তুলে আনো। ফুল কি তুলে আনতে বলছি? ফুল। তো ফুল তোলার জন্য তোমাদের প্রত্যেকের কাছে আমি একটা করে পাত্র দিয়েছি, একটা করে পাত্র। মনে করো এই বাস্কেট একটা করে পাত্র দিলাম, এই একটা করে বাস্কেট নিয়ে তোমরা ফুল তুলতে গেছো। এখানে তোমাদের আমি বলেছি কি এক থেকে কতটা, একশোটা। এখন এই একশোর অধিক হলেও আমি নেব না, আবার একশোর কম হলেও তোমরা কাজটা সঠিকভাবে করতে পারো না, সুতরাং আমি নেব না। তাহলে কয়টাই নেওয়া লাগবে? একশো পর্যন্ত। ক্লিয়ার? আচ্ছা, প্রথমে লিখছি ইনপুট এন। এন এন হলো স্বাভাবিক সংখ্যা। এন মানে কি? স্বাভাবিক সংখ্যা। এখন এন এর মান তাহলে কি হতে পারে? এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে, একশো হতে পারে, একশো হতে পারে। আমি কারণ তোমাদের একটা বাস্কেট দিয়েছি কি করার জন্য? ফুল তুলে আনার জন্য। তো এই এন ধরেছি, এন এর মান কি হতে পারে? এক, দুই, তিন, এমনি করে কত পর্যন্ত হতে পারে? একশো পর্যন্ত হতে পারে। ওকে, যেহেতু এখানে এন তাই জন্য আমরা এখানে এন দিলাম। এরপরে কি লিখছি দেখো, S equal zero, I equal one. ভাই এস এর full meaning sum, sum equal কি? জিরো। কেন জিরো? সাম এর ফলাফল জিরো কেন? এই বাস্কেটটা হচ্ছে সাম, কারণ আমরা যে ফুলগুলো তুলবো একত্রে করবো, একত্রে করা মানে কি করা? যোগ করা। একত্রে করা মানে কি? যোগ করা। তো এই যে বাস্কেটটা আমরা একত্রে করবো, তাই বাস্কেটটা প্রাথমিক পর্যায়ে আমরা কি ধরছি? সাম ধরছি। তাই জন্য এই বাস্কেট বলো, তোমরা যখন প্রাথমিক পর্যায়ে ফুল তুলতে যাবা, ওই বাস্কেটে কি কিছু নিয়ে যাবা? তাহলে ওই বাস্কেটে কি আছে ভ্যালু? কিছু নাই, তাই জন্য জিরো। তাই আমরা এখানে লিখছি sum equal zero. I is equal one কেন? I is equal one কেন লিখছি? আচ্ছা, আই মানে কি? মনে করো ফুল তুলতে গেলে তোমাদের শরীরের কোন অঙ্গটা লাগে বলো তো? Absolutely wrong. I আমরা হাত বললাম কারণ অনেকের হাত নেই, সে কিন্তু অন্যান্য ভাবে কাজ করতে পারে, পারে না? তো আমাদের চোখ লাগে, গুড। আমরা যদি চোখ যদি না থাকে তাহলে কখনো ফুলই তুলতে পারি না। অনেকে দেখেছে পা দিয়ে লিখে প্লাস পাচ্ছে, পাচ্ছে না, তার তো হাত নাই। সুতরাং এখানে আমরা I equal one, এখানে এটা ভেবে নিতে পারো যে আমরা আই মানে চোখ ভেবে নাও প্রাথমিক পর্যায়ে। তো আমরা যখন গাছে যাব ফুল তুলতে, তাহলে প্রথম বাস্কেটে যে ফুলটা ঢুকাবো তার ভ্যালু এখানে কত? ওয়ান। ওয়ান তো, তাই জন্য আমরা লিখছি sum equal zero, I equal one, প্রাথমিক পর্যায়ে এটা। তাহলে আই এর মান প্রাথমিক পর্যায়ে কত? ওয়ান। এরপরে আসি আই দিয়ে প্রথম কি বলছি? আই দিয়ে প্রথম কি মানে চোখ দিয়ে প্রথম যে ফুলটা তুলবো তার মানটা এখানে বসালাম। তারপর একটা সূত্র লিখছি দেখো, sum equal sum plus I, sum equal sum plus I. তো মনে করো এইগুলো এক একটা ফুল, একটা ফুল, দুইটা ফুল, তিনটা ফুল, চারটা ফুল, পাঁচটা ফুল, ছয়টা ফুল, এমনি করে ডট ডট কত পর্যন্ত? এন বাই একশো পর্যন্ত, একশো পর্যন্ত ফুল। এটা ক্রমিক মান কত? এক। এটা কত? দুই, তিন, চার, পাঁচ, ছয়।
প্রথম যেটা প্রথম যেটা sum equal sum plus i, এটা মনে করো বাস্কেটে বাস্কেটে ফুল ঢুকানো সূত্র। প্রথমটা sum equal sum plus i, এটা কি বলছি? আর I equal I plus one মনে করো যে চোখে দেখা সূত্র। আমরা একটা করে তো চোখে দেখবো, তাই তো পরবর্তীতে বাস্কেটে ঢুকাবো নাকি, ঠিক বলছি কিনা? এখন আর এখানে লিখেছি কি I equal I plus one. দেখো I equal I plus one মানে এই I is equal I plus কি ওয়ান। এই এই সূত্রটা একটু বুঝাই। মনে করো আমি প্রথম ফুলের ভ্যালু কত ছিল আই, মানে ওয়ান, সরি ওয়ান। তো প্রথম ফুল মনে করো আমি বাস্কেটে ঢুকালাম, তাহলে আইটা একটা ঢুকিয়েছি, এর মান কত ওয়ান, তাই তো? পরে যে ফুল নম্বরটা দেখবো, পরে যে ফুল নম্বরটা দেখবো তার ভ্যালু কত, তাহলে এই I equal to, আর আগে যে ফুলটা দেখছিলাম তার ভ্যালু কত ছিল ওয়ান, তাহলে এই আই এর মান ওয়ান প্লাস এই ওয়ান, তাহলে এক আর এক যোগ করলে দুই হয়। ওকে, এবার মনে করো দুই নম্বর ফুলটাও আমার দেখা শেষ, পরবর্তী ক্রমিক নম্বর কত থ্রি, তাহলে আই এর ভ্যালু is equal three. এবার তার আগে যে ফুলটা দেখছিলাম কত নম্বর ছিল, তাহলে এই আই এর মান তাহলে কি টু প্লাস ওয়ান। তাই জন্য আমি এখানে লিখছি, কারণ আমাদের একবার দেখবো এক দুই তিন চার এমনি করে আমরা কি দেখবো ফুল বাস্কেটে ঢুকাবো, তাহলে একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, এমনি করে তো ফুল দেখবো নাকি? তাহলে I is equal I plus one, এটা কি বলছি তোমাদের, কি বললাম? যেটা চোখে দেখা সূত্র, কি কি বললাম? চোখে দেখা সূত্র। ওকে, তাহলে আমি চোখে দেখা সূত্র যদি আমরা বুঝতে পারি, তাহলে এরপর কি বলছি sum equal sum plus I দ্বারা কি বোঝাচ্ছে একটু খেয়াল করো। Sum equal sum plus I দ্বারা কি বোঝাচ্ছে, এটা মুছে দিলাম। সাম এখানে লিখছি sum equal sum plus I. Okay, এইটা যদি একটু দেখি, আচ্ছা আমাদের প্রথম আমরা যদি বাস্কেটে যদি একটা ফুল ঢুকাই, একটু শোনো, বাস্কেটে যদি একটা ফুল ঢুকাই তাহলে বাস্কেটের অ্যাট প্রেজেন্ট ভ্যালু কত ওয়ান, তাহলে এই হচ্ছে অ্যাট প্রেজেন্ট ভ্যালু কি ওয়ান। আর বলতো প্রাথমিক পর্যায়ে ওই বাস্কেটে কি ছিল জিরো ছিল, তাই হচ্ছে সামের মান কি প্লাস I এর মান কত, তাহলে আই এর মান কি ওয়ান, তাহলে শূন্য আর এক যোগ করলে এক, তাই বাস্কেটে এক নম্বর ফুল। দেখে নিও। তারপর একটা, এরপরে কি বলছি, এর পরবর্তী আমি যদি বাস্কেটে কত নম্বর বাস্কেটে যেটা দেবো, মনে করে দুই নম্বর ফুলটা দিলাম, বাস্কেটে ফুল নম্বর কত, তাহলে এখানে সামের মান কি দুই, আর আগে বাস্কেটে কত নম্বর সাম ছিল এক নম্বর, মানে আগে বাস্কেটে একটা ফুল ছিল, তাহলে একের সাথে এক যোগ করলে কত হয়েছে দুই।
এবার যখন আমি বাস্কেটে আর একটা ফুল দেবো, একটু দেখো, আরেকটা যখন ফুল দেবো তাহলে অ্যাট প্রেজেন্ট বাস্কেটের মান কত? সর্বোচ্চ ভ্যালু থ্রি, তাহলে থ্রি। আর আগে বাস্কেটের মান কত ছিল? টু, আর আই এর মান কত? তাহলে দুই আর এক যোগ করলে কত? তাহলে এখানে আমি দুইটা সূত্র বসালাম, sum equal sum plus i, i equal i plus one. Okay, এবার যে আই দ্বারা আমি তোমাদের চোখ বুঝালাম, এই আই এর ফুল মিনিং ধরে নিতে পারো ইনপুট। কি ধরে নিতে পারো? ইনপুট। ইনপুট তো ইনপুট মানে যা আমরা দিই, আর আউটপুট মানে কি যা আমাদেরকে দেয়। তাহলে আমরা তোমরা বাস্কেটে যখন ঢুকাচ্ছ তাহলে এটা ইনপুট, আর ওইগুলো এনে আমার কাছে দিবা তাহলে ওইটা কি হবে? আউটপুট। এখন এখানে কি লিখছি দেখো, ইফ যদি সিদ্ধান্ত প্রতীক করছি, ইফ যদি i less than is equal n, এইটা বুঝতে হবে, এইটা এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা বুঝতে হবে। তাহলে এখানে এন হতে পারে বা কি হতে পারে, হান্ড্রেড হতে পারে, একশো নম্বর ফুল হতে পারে না। এবার আমি বলেছি তোমাদের কার উত্তরগুলো নেব, কার উত্তরগুলো নেব, যার একশোটা হবে, একশোর কম হলে নেব না, বেশি হলে নেব না। আমি তোমাদের একশো পর্যন্ত আনতে বলছি। এখন একটু দেখি, খেয়াল করি, এইটা মানে এই i less than is equal hundred, এইটা মানে বোঝাচ্ছে আই এর মান, আই এর মান একশো থেকে ছোট আর এই সমান, আই এর মান একশো থেকে ছোট বা সমান যদি হয়, ইয়েস মানে কি হ্যাঁ, তাহলে এই সমীকরণটা যদি সঠিক হয়, মানে তুমি যতগুলো ফুল তুলতে যাবা ওই ফুলের ভ্যালু যদি একশো হয় বা একশো থেকে কি হয় কমও হয়, তাহলে তোমরা ফুল তুলবা না, তুলবা না। তোমরা গণনা করছো গুনে গুনে তো ফুল তুলবে একশোটা, কারণ জানতেছে যে একশো নিচে নিয়ে গেলে আউট, মানে আমরা ওখানে সঠিক হবে না, বা বেশি নিয়ে গেলেও সঠিক হবে না। আমি একশোটা তুলতে বলছি বা এন সংখ্যক পর্যন্ত তুলতে বলছি, তাহলে এন এর কমও নিতে পারবে না, এন এর বেশি নিতে পারবে না। তাহলে এন মানে স্বাভাবিক সংখ্যা, এটা বুঝতেছি না যে এন এর মান কি হতে পারে, তাই আমি একশো দ্বারা বুঝাচ্ছি। এখন আই এর মান একশো থেকে ছোট হতে পারে, আবার কি হতে পারে বড় হবে না, কারণ একশো নম্বর ফুলটা তুলবা না, তুলবা না। একশো নম্বর ফুল যদি না তোলো তাহলে তোমার নিরানব্বইটা হচ্ছে। তাই এইটা দ্বারা বোঝাচ্ছে আই এর মান একশো থেকে ছোট হবে আবার সমান হবে। এইটা যদি হ্যাঁ হয় তাহলে ফুল তুলবো বা চোখেও দেখবো, তাই তো নাকি? তাই আমরা লিখছি ইফ যদি আই এর মান একশো থেকে ছোট বা সমান হ্যাঁ হয়, তাহলে আমরা এক দুই তিন চার নম্বর ধাপে যাই, কারণ এই চার নম্বর ধাপটাই কি, চার নম্বর ধাপটাই কি ফুল তোলা সূত্র এবং চোখে দেখা সূত্র। তাই আমাদের এটা যদি হ্যাঁ হয় তাহলে চার নম্বর ধাপে যাব, গিয়ে আমরা কি করব, ফুলটা তুলবো, চোখে দেখবো। ওকে, এ পর্যন্ত ক্লিয়ার? আর এইটা যদি নো হয়, নো মানে কি জানো তো, এই ধারাটা যদি মিথ্যা হয়, এই ধারাটা যদি মিথ্যা হয় তার মানে বোঝাচ্ছে I greater than N, এইটা মানে বোঝাচ্ছে I less than is equal n, মানে আই এর মান একশো থেকে ছোট বা সমান। কিন্তু এইটা যদি মিথ্যা হয় তাহলে I greater than N, এরকমও হবে না, কিন্তু এরকমও কিন্তু হবে না যে আই এর মান এন এর সমান বা বড়, এটা হবে না, কারণ সমান তো হবে না, কারণ সমান যদি হয় আমরা ফুলটা কি তুলবো। কিন্তু আই এর মান যদি আই এর মান যদি এন এর থেকে বা এখানে একশো থেকে যদি কি হয় বড় হয় তাহলে কি ফুলটা তুলবা? তাহলে কি করবো, ওই বাস্কেট নিয়ে আমার এখানে আনবা। তাই এখানে লিখছি প্রিন্ট কি সাম, আর এটা কি লাস্টে ইন্ট। এটা বুঝছো কি না? এবার আমি সুন্দরভাবে বুঝেছি, একবার ফিনিশিং একটু দেখো। স্টার্ট ইনপুট এন, একটু বলে দিই ডিরেক্টলি, এখানে যদি হান্ড্রেড থাকে ইনপুটের এটা দেওয়ার দরকার নাই, কি দেওয়ার দরকার নাই, ইনপুটের এই প্রতীকটা দেবো না। যদি এখানে এন থাকে তাহলে আমরা ইনপুট কি দেবো, এন দেবো। সাম ইকাল জিরো প্রাথমিক পর্যায়ে ওই বাস্কেট, এইটা মনে রাখবা যে আমাদের স্যার বা ভাইয়া এই ফুলতলা সূত্রটা শিখেছিল বাস্কেট দিয়ে। তাহলে প্রাথমিক পর্যায়ে বাস্কেটে যদি যাই কোনো ধারা, কোনো ধারা যদি পড়ে, যে কোনো ধারা পড়তে পারে, তাহলে আগে বাস্কেটের কথা মনে করবো, বাস্কেটে কিছু নেই তাই মনে করবো sum equal zero. I equal one, এখানে ওয়ান লিখেছি প্রথম ভ্যালু, তাই জন্য ইনপুটের প্রথম ভ্যালু যেটা থাকবে সেটা এখানে বসাবো। ক্লিয়ার কথা বুঝছো? তাহলে এখানে যদি এখানে টু যদি থাকে তাহলে আই এর মান প্রথম ভ্যালু কি হবে? ওকে, তাহলে আই এর মান প্রথম ভ্যালু টু। এখন তাহলে আই এর মান প্রথম যেটা থাকবে sum equal sum plus I R I equal I plus one, এইটা কি? এইটা প্রত্যেক ক্ষেত্রে এটা থাকবে, কিন্তু এটা ব্যবধান। ব্যবধান মানে কি, এই যে ধারাটা করছি এটা হচ্ছে সমান্তর ধারা। এটা কি ধারা? গুণাত্মক ধারা, সমান্তর ধারা। ধারা কি বলছি? সমান্তর ধারাটা কি? সমান্তর ধারা কি? যে ধারার পর পদের থেকে পূর্ব পদ, এইটা যদি পরপদ হয় এটা পূর্বপদ, এটা যদি পরপদ হয় এটা পূর্বপদ, এটা যদি পরপদ হয় এটা কি পূর্বপদ। যে ধারার পরপদ থেকে পূর্বপদের পার্থক্য প্রতিবার সমান হয়, প্রতিবার সমান বলতে কি পার্থক্য মানে কি বিয়োগ, কথা বলো একটু, পার্থক্য মানে কি? তাহলে দুইয়ের থেকে যদি এক বিয়োগ করে কি হবে? দুইয়ের থেকে এক বিয়োগ করলে এক, মানে দুই আর একের ব্যবধান এক। তিনের থেকে যদি দুই এক, চারের থেকে যদি তিন বিয়োগ করি, তাহলে যে ধারার পর পদের থেকে পূর্বপদের বিয়োগ ফল প্রতিবার সমান হয় তাকে কি বলে?
দাদা পরীক্ষা দিতে।
ভালো করে পরীক্ষা দিও ভাই, হ্যাঁ যাও। শোনো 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 শোনো, এক মিনিট এক মিনিট এক মিনিট ভাই দাঁড়াও।
দাদা।
হ্যাঁ, এটা খাবার খাবার ধরো, দ্রুত না দ্রুত না, খাবার খাবার যাও, ভালো করে পরীক্ষা দিও। তাহলে কি বলছি, যে সমান্তর ধারা কোনটি? যে ধারার যে ধারার পরপদের থেকে পূর্বপদ বিয়োগ করলে বা পার্থক্য প্রতিবার কি হবে সমান হবে, তাকে সমান্তর ধারা। আর গুণাত্মক ধারা কি? যে ধারার পরপদ পরপদের থেকে পূর্বপদ ভাগ করলে, এই যে পরপদের থেকে কি পদ পূর্বপদ ভাগ করলে প্রতিবার ভাগফল কি হবে সমান হবে, তাকে কি বলে গুণাত্মক ধারা। এতটুকু মনে রাখবা। তো প্রায় সময় এবার এখানে লিখছি দেখো একটু দেখি, I equal I plus one লিখছি, কারণ কি এখানে ব্যবধান কত ওয়ান, তাই জন্য। যদি ধারাটা এমন হতো একটু কি হতো, তাহলে একটু দেখি two plus four plus six dot dot dot, মনে করো এখানে হান্ড্রেড, তাহলে আই এর ভ্যালু এখানে কি লিখতে হবে? Sum equal zero, I equal কত? প্রথম ভ্যালু টু, তাই জন্য sum equal sum plus I, এটা প্রতিবার থাকবে, কারণ আমরা প্রতিবার একটা করে ইনপুট যোগ করবো এই বাস্কেটে, তাই তো? এরপর এসো I equal I plus, তখন কি হবে? দুই আর কত হলে চার, দুই আর দুই হলে চার, চার আর কত হলে চার দুই, মানে ব্যবধান দুই, পার্থক্য দুই। তাই জন্য এই যে পার্থক্যটা, এই পার্থক্যটা তখন এখানে হতো কত? টু। ক্লিয়ার? তাহলে if I less than equal এখানে হান্ড্রেড আছে, তাই জন্য হান্ড্রেড। এটা যদি ইয়েস হয় তাহলে এই নম্বর ধাপে যাবো, এটা যদি নো হয় প্রিন্ট সাম লাস্টে কি? তো এর অ্যালগরিদমটা লিখবো। এই ছিল ধারা মোস্ট ইম্পর্টেন্ট। সবাই ভালো, সবাই একটা হাই দিয়ে দাও, সবাই দাও, সবাই দাও, সবাই একটা হাই দিয়ে দাও। ওকে,
লাইক কমেন্ট সাপোর্ট করবেন সবাই।
তাহলে সবাই একটু কি করবেন?
Like, comment, share.
Okay.